الحمد لله وكفى وسلام على عباده الذي نصطفى اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ظهر الفساد في البر والبحر بما كسبت ايدي الناس صدق الله العلي العظيم ইসলামী আন্দোলন বাংলাদেশ রায়পুরা উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের সমাবেশের সভাপতি মঞ্চে কেন্দ্রীয় বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল জেলা বিশেষ করে অন্যান্য অন্য সহযোগী সংগঠন অন্য অন্য ইসলামী এবং অন্য অন্য আমাদের দেশপ্রেমিক যে রাজনৈতিক সংগঠন রয়েছেন আমাদের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সহ সামনে যারা উপস্থিত রয়েছেন বিশেষ করে ইসলাম দেশ মানবতার কল্যাণে যারা আশায় বুক বেঁধে আমরা আজকে উপস্থিত হয়েছি সকলকে ধন্যবাদ জানাচ্ছি আল্লাহ রাব্বুল আলমিন যেন আমাদেরকে দুনিয়া এবং আখেরাতে সম্মানের ব্যবস্থা করে দেয় বক্তব্য তো আমরা শুনতেছিলাম আল্লাহ কবুল করলে আরও শুনব তবে আমি কিছু কথা স্মরণ করায় দেওয়ার জন্য বলছি ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজনীতি করে আল্লাহর হুকুম পালন করার জন্য ইঞ্জিনিয়ার ইঞ্জিন তৈরি করে ওই ইঞ্জিনিয়ার ইঞ্জিন সম্পর্কে ভালো জানে আল্লাহ রাব্বুল আলামী আঠারো হাজার কম বেশি মাকলুকা সৃষ্টি করেছেন এর ভিতরে সর্বশ্রেষ্ঠ সম্মানিত মা নাম হল মানুষ মানুষ দুনিয়াতে কোন নীতি আদর্শ ফলো করলে তারা দুনিয়াতে শান্তি পাবে আখেরাতে মুক্তি পাবে এটা আল্লাহ রাব্বুল আলমিন তিনি ভালো জানেন এর বাস্তবতা আমরা আজকে আপনাদের সামনে দুই একটা কথা উপস্থাপন করব। তেপ্পান্ন বছর যেই নীতি আদর্শের মাধ্যমে যারা দেশ পরিচালনা করেছিল এদের মাধ্যমে আমরা বাংলাদেশের মানুষ কি পেলাম পাঁচবার এই দেশটা তাম দুনিয়ার মধ্যে দুর্নীতির দিক থেকে চোরের দিক থেকে ফাস্ট হয়েছে এদের পরিচালনা আমরা পেয়েছি হাজার হাজার লক্ষ লক্ষ মায়ের কোর যেই সন্তানগুলো আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্ম মেধাবী মেধাবী ছেলেগুলো যাদের পরিচালনায় মা সন্তানকে হারালো এদের পরিচালনায় আমরা পেয়েছি রাস্তায় নামলে গুব ঘরে থাকলে খুন আমরা এদের পরিচালনায় পেয়েছি আয়না ঘরের মতো জাহিলিয়াতের সেই অসভ্য যুগের ইতিহাসও হার মানিয়েছে এদের পরিচরণা আমরা পেয়েছি আয়নাঘর এদের আমরা পেয়েছি আমাদের দেশ সংরক্ষণকারী মেধাবী পিলখানার আমাদের উদীয়মান অফিসার জীবন ধ্বংস হয়েছে আমাদের এই বাংলাদেশে তাদের পরিচালনা আমরা পেয়েছি এদের পরিচালনা আমরা পেয়েছি প্রায় চব্বিশ লক্ষ কোটি টাকার উপরে আমাদের দেশের টাকা তারা বিদেশে পাচার করেছে সদ্য ভূমি মন্ত্রী আপনারা দেখেছেন পর্থবালো পত্রিকা রিপোর্ট এসেছে তিনটা দেশের মধ্যে তার প্রায় ছয়শো বিশটার মতো বাড়ির সন্ধান পাওয়া গেছে তার মূল্য প্রায় পাঁচ হাজার এত কোটি টাকা এদের পরিচালনা আমরা পেয়েছি আমাদের ভবিষ্যৎ সন্তান দিন থেকে যখন যায় মুসলমানি ভুলে যায় ইসলামের বিরুদ্ধে তারা অবস্থান তৈরি করে নাস্তিক হয় এর জন্য আমাদের শিক্ষা সিলেবাসের মধ্যে ইসলাম এবং আমরা যে মুসলমান পরিচয়টুকু পর্যন্ত উঠিয়ে ফেলছিল চব্বিশ আগস্ট দুই হাজার আপনারা জানেন মানি পাঁচই আগস্ট জুলাইয়ের কিছুদিন এ দেশে যে ঘটনা ঘটে গেল হাজার হাজার মায়ের কোল সন্তান হারা হলো হাজার হাজার পঙ্গুত্ব বরণ করলো পাঁচশোর মতো তাদের জীবনে আর কোনোদিন আলো দেখবে না চক্ষু হারালো আমি সেদিন কারো আজকে বাংলাদেশের চিকিৎসায় তারা ভালো হচ্ছে না বিদেশে পাঠিয়েছে তাদের সঙ্গে আমি কথা বলেছি তখন তারা বলেছে তাদের অবস্থান সোনার পরে চোখে পানি রাখা যায় না এখন কথা হলো যে তারা তেপ্পান্ন বছর দেশ পরিচালনা করেছে এরা নতুনভাবে আবার ক্ষমতায় এসে আমাদেরকে নতুন কোনো মধু খাওয়াবে মধু দিতে পারবে এই চিন্তা করাটাও সম্পূর্ণ ভুল এই জন্য আমি সকল ক্ষুদার আহ্বান জানাবো তেপ্পান্ন বছরে মানুষ বিভিন্ন নীতি আদর্শের শাসকদের শাসন দেখেছে কিন্তু ইসলামী নীতি আদর্শের শাসন দেখে নাই ইসলামী নীতি আদর্শ এমন এক নীতি আদর্শ যেই নীতি আদর্শ পাঁচই আগস্টের পরে আপনারা দেখেছেন এক শ্রেণী তখন নেমেছিল যখন মায়ের কান্না তখন বন্ধ হয় নাই মাফুস করছে কলিজা ফাটা চিৎকার দিচ্ছে যে আমার সন্তান আমাকে কয়েকদিন পর্যন্ত মা বলে ডাক দেয় না আর তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ যারা এই নীতি আদর্শ করেন তারা তখন নেমেছিল দেশ রক্ষার জন্য এবং সংখ্যালঘুদের যান মালিক এবং তাদের উপাসনালয়ের সংরক্ষণের জন্য তখন আপনারা দেখেছেন তখন আমরা নেমেছিলাম রাস্তার ভিতরে মানুষের কষ্ট লাগবের জন্য ট্রাফিকের সিগনালের দায়িত্ব পালন করার জন্য আর তখন এক্সহেলিন একটা কাজটা কাজই যonne। এসকেশন জন্য। ভাগ দখলয়ের জন্য। ওরা নিজেরা নিজেরা ভাগ বঠরের সমস্যা তৈরি হওয়ার কারণে নিজেরা নিজেদেরকে মেরে ফেলেছে প্রায় 200 এর মতো। ঠিক। নেতারা পর্যন্ত ওদের কাছে নিরাপদ নয়। আজকে ব্যবসাইতে ওদের কাছে নিরাপদ আজকে আপনার সোহাগের মতো সন্তান ওকে পাথর মেরে আজকে যেভাবে নির্মাণ হবে আমাদের বাংলাদেশের মধ্যে হত্যা করা হলো এ ইতিহাস আমরা আর দ্বিতীয়বার রচনা করতে চাই না এর পরিবর্তন আমাদের কি করতে হবে এই জন্য আমি পরিষ্কার বলছি আমরা আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টির শত্রু নাই কিন্তু জানা কি আমাদের বড় দেশ গিয়ে ক্ষমতার লোভীয়া যারা আমাদের বাংলাদেশে পাঁচ বা দিক থেকে ফাঁস বাড়িয়েছে এই চাতাবস্তদেরকে এই খুনীদেরকে কাকা পাকড় কারিগরকে বাংলা বস্তুতে সংসদের দিকে চাই এর পরিবর্তনের জন্য আমাদের সাথে রাগ করে কোনো লাভ নেই আমাদের বিরুদ্ধে আলোচনা করে কোনো লাভ নাই আমি সেদিন কারো বলেছিলাম আমাদের বিভিন্ন রাজনৈতিক দলদের নেতৃত্বের সাথে যারা নেতৃত্ব দিচ্ছে যে ইসলামী আন্দোলনকে নিয়ে আপনারা অত চিন্তা করে লাভ নাই উনিশশো সালে প্রতিষ্ঠিত হওয়ার পরে অধ্যপতি পর্যন্ত একটা এমপিও কিন্তু আমাদের সংসদে যায় নাই কারণ ওই দুর্নীতিবাস চাঁদাবাস খুবই সহযোগী ইসলামী আন্দোলন কখনোই ওরা আমাদেরকে পারিয়ে সিঁড়ি হিসাবে ক্ষমতায় যাবে এই সুযোগ আমরা দেই নাই এই জন্য আমাদেরকে কুমিরকে পানি দেখাইয়া সর্দির ভয় দেখাইয়া লাভ নাই কিন্তু আমাদের দেশকে পরিবর্তন করতে হবে এবং আমি আর এখানে আসার পরে আমি বিভিন্ন ভাইদের সাথে আলোচনা করেছি আমার জামানের ব্যাপারে তারা যে সুন্দর পজিটিভ ধারণা দিয়েছে আমার মন বলছে জাল্লার রহমতে রাই। থেকে ইসলামের পতাকা সেই সংসদের মধ্যে সেই লক্ষ্যকে সামনে নিয়ে আমি আমার হাত দিয়ে হাত শান্তির প্রতীক আপনাদের এলাকার সন্তান হাফেজ মাওলানা বদরুজ্জামানের হাতে আমি উঠিয়ে দিয়ে আপনাদের কাছে আমানত হিসেবে রেখে গেলাম বদরুজ্জামান ভাই এগিয়ে চলো সমান ভাই এগিয়ে চলো আমরা আছি তোমার সাথে আলহামদুলিল্লাহ এখানে আমাদের আরেকজন একজন রত্ন আছে আমাদের হাফেজ শৌকত হোসেন সাহেব চেনেন সর্দার সাহেব সে হইল আমাদের আলহামদুলিল্লাহ হাত পাকা দাও আমাদের নরসিন্দি সদর আসনের আপনাদের সবাই প্রিয় তাকে হাত থেকে প্রতীক দিয়ে আমি তাকে আপনাদের কাছে হিসেবে রেখে গেলাম আল্লাহ কবুল করুক আর আমাদের ইঞ্জিনিয়ার সাহেব মহসিন্দি দুই তাকে তিনজন এখানে আছে আমি হাত পাকা প্রতীক দিয়ে আপনাদের আমানত হিসেবে রেখে গেলাম আল্লাহ আপনাদের ভালো রাখুক আমিও দোয়া চাই আল্লাহ যেন আমাদেরকে ভালো রাখে এবং দেশকে যেন আল্লাহ ভালো করে রব্বনা তিনাফির ধুনিয়া হাসানা অভিলা হাসানা